বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে এই পার্কের নামও পরিবর্তন।
ঢাকার সংসদ ভবনের পাশে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি। এর নামকরণের ইতিহাস সহ বিস্তারিত জানবো আজকে।
মুহূর্তে রয়েছি ঢাকা শহরের একটি উদ্যানে, এমন একটি পার্ক যেই পার্কটি বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে এই পার্কের নামও পরিবর্তন হয়। রয়েছি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারকে কেন্দ্র করে যে উদ্যানটি রয়েছে চন্দ্রিমা উদ্যান, সে উদ্যানে রয়েছে এই মুহূর্তে। উদ্যানের লেকের উপরে যে ঝুলন্ত ব্রিজটি রয়েছে সেই ব্রিজে আছি। এই উদ্যানের আপনার দক্ষিণ দিকে রয়েছে জাতীয় সংসদ ভবন, এই পূর্ব দিকটায় রয়েছে পুরান বিমানবন্দর, বিজয় সরণি পুরান বিমানবন্দরের রানওয়ে রয়েছে এই দিকটায়। আর হচ্ছে আপনার উত্তর দিকে রয়েছে বাণিজ্য মেলার মাঠ এবং চীন মৈত্রী সম্মেলন, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র রয়েছে এই দিকটায়। এই দিকটায় রয়েছে আমার পেছন দিকটায়, এই দিকটায় রয়েছে গণভবন, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন।
ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত এই উদ্যানে আসতে হলে আপনাকে বিজয় সরণি আসতে হবে। বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশেই অবস্থিত এই উদ্যানটি। এই উদ্যান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বছরের প্রতিদিনই খোলা থাকে। শুরুর দিকে এই উদ্যানের নাম চন্দ্রিমা উদ্যানকরণ নিয়ে বেশ কিছু মতামত রয়েছে। কারো মতে এই স্থানে chandrima নামের একজনের বাড়ি ছিল, তার নাম অনুসারেই এই উদ্যানের নামকরণ করা হয়েছে চন্দ্রিমা উদ্যান। এছাড়া ভিন্ন একটি মত রয়েছে যে এই উদ্যানের দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির যে লেক রয়েছে সেই লেকের সাথে মিল রেখে তৎকালীন রাষ্ট্রপতি এরশাদ এর নাম দেন চন্দ্রিমা উদ্যান। শুরুর দিকে দীর্ঘদিন এটি গবাদি পশুর খামার এবং চাষাবাদের জন্য ব্যবহার করা হতো। 1981 সালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাহিত করার পর পরিষ্কার করে মনোরম করে তৈরি করা হয়। পরবর্তীতে বিএনপি ক্ষমতায় এলে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নামকরণ করেন। পরবর্তীতে আবার 1996 সালে বাংলাদেশ আওয়ামী লীগ, এরপরে আবার বিএনপি ক্ষমতায় এলে এর নাম পরিবর্তনের ধারা অব্যাহত থাকে। চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যান। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকায় এটির নাম চন্দ্রিমা উদ্যান হিসেবে রয়েছে। তবে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান দুই নামেই সমানভাবে জনপ্রিয় এই জায়গা।
উদ্যানের দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেকের অবস্থান, যা বাঁকা চাঁদের মতো দেখায়। লেকের দক্ষিণ পাশে চমৎকার করে সিঁড়ি করে রাখা হয়েছে দর্শনার্থীদের বসার জন্য। 2004 সালের 7ই নভেম্বর এই ঝুলন্ত ব্রিজটি উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। ঝুলন্ত সেতুর দুই পাশে রয়েছে পানির ফোয়ারা, যা একসময় সন্ধ্যার পরে চালু করা হতো। বর্তমানে এগুলো আর চালু করতে দেখা যায় না। লেকের উপরে এই ঝুলন্ত সেতু দিয়ে প্রবেশ করতে হয় এই উদ্যানে। সেতু বরাবর রয়েছে জিয়াউর রহমানের সমাধি। সোজা সামনে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স। এই সমাধি কমপ্লেক্সটি নির্মাণ করা হয় 2002 সালের ডিসেম্বর মাসে।
এই 74 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই উদ্যানের ঠিক মাঝখানেই রয়েছে জিয়াউর রহমানের কবর সমাধি। এই সমাধিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে সমাধি কমপ্লেক্স। এটি হচ্ছে জিয়াউর রহমানের মাজার সমাধি কমপ্লেক্স বলে এটাকে।
সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান 1981 সালের 30শে মে ভোররাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন। পরদিন ওনার লাশ রাঙ্গুনিয়ায় ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে পাহাড়ের ঢালুতে দাফন করা হয়। সেখান থেকে 1 জুন ওনার লাশ ঢাকায় এনে জানাজা শেষে তৎকালীন চন্দ্রিমা উদ্যানে দাফন করা হয়। ওনার সমাধির নকশা করেন রাজিউল আহসান। সমাধি কমপ্লেক্সের উত্তর পাশে দ্বিতল ভবনের দোতলায় রয়েছে মসজিদ, নিচতলায় রয়েছে মেমোরিয়াল হল ও সেমিনার হল। 100 জনের একটি সেমিনার হল রয়েছে এখানে এবং বিশ্রামাগার রয়েছে। এই মসজিদে পুরুষ এবং মহিলা সবার জন্য আলাদা আলাদা নামাজ পড়ার জায়গা রয়েছে।
জিয়া উদ্যানের সবচেয়ে সুন্দর যে ভিউটা সেটা আমার মনে হয় এখান থেকে দেখা যায়, মসজিদের দোতলা থেকে। এখান থেকে দেখেন জিয়াউর রহমানের সমাধি এবং জাতীয় সংসদ ভবন একবারে সোজাসুজি দেখা।
জিয়া উদ্যানের উত্তর পাশে এই যে খালি জায়গা, এইখানে একসময় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতো, এখন বৃক্ষ মেলা হয়। এর পাশেই রয়েছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। চন্দ্রিমা উদ্যানের পূর্ব এবং পশ্চিম পাশে দুটি পুকুর রয়েছে। এই উদ্যানটির ধরন হচ্ছে উদ্ভিদ উদ্যান। এই উদ্ভিদ উদ্যানে রয়েছে নানা প্রজাতির গাছ, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া, আম, কাঁঠাল, বকুল, ক্যাকটাস, জারুল, খড়খড়িয়া, সাইকাস পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, আমলকি, হরিতকি, নিম, মেহগনি, নানান জাতের করই ইত্যাদি। এই উদ্যানের নিরাপত্তার দায়িত্বে থাকেন আনসার এবং পুলিশ সদস্যরা। আমার এই ভিডিওর তথ্যগুলো অনলাইন থেকে নেয়া, আমি তথ্যসূত্র ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরেও ইচ্ছা অনিচ্ছাকৃত কোনো ভুল যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।